بسم الله الرحمن الرحيم.
অত্যন্ত দুঃখজনক হলো সত্য, আজকে আমাদের এই সমাজ নামাজকে ইবাদত মনে করে না। আজকে আমাদের এই সমাজ ফরজ কি বোঝে না। মূলত এটা সামাজিক একটা জাহালাত, বিভিন্ন বক্তার, বিভিন্ন ডিগ্রিপ্রাপ্ত মোল্লা মৌলবীর একটা জাহালাত, যার জন্যই তো বেনামাজিদেরকে যদি তারা জানাজায় অংশগ্রহণ না করত, তাদের যদি জানাজা না পড়তো, তাদের যদি মুসলিম ব্যক্তির মতো ভালোভাবে দাফন না করে দিত, তাদেরকে যদি মুসলিম কবরস্থানে কবরস্থ না করত, হয়তোবা তার তাগিদে তারা নামাজটা পড়তো। কিন্তু এই জাহালাতপূর্ণ সমাজে সেটা আজকে উঠে গিয়েছে। অথচ আজকে সমাজ 98% মুসলিম বলছে নামাজ পড়ি না কি হয়েছে, আমার ঈমান ভালো আছে। ও বেটা নামাজ পড়ছে চুগলিপনা করে, ও বেটা নামাজ পড়ছে সিনেমা চালায়, ও বেটা নামাজ পড়ছে এই করে ওই করে ওই করে। আরে বাবা, আমি বলবো তুমি যদি নোংরা থেকে নোংরা কর্ম করো, সিনেমা হলটেও থাকো, সিনেমা হল থেকে বেরিয়ে এসে সলাতের যখন মুয়াজ্জিন বলেছে হাইয়া আলাস সালাহ, সলাতের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, সাফল্যের জন্য এসো, সিনেমা হল থেকে বেরিয়ে এসে নামাজ পড়ো। সম্মানিত উপস্থিতি মা ও বোন, আপনাকে বলছি, যদি কোনো মা ও বোন যারা আজকে এই সোশ্যাল জগতের মাধ্যমে আলোচনা দেখছেন তাদেরকে বলছি, যদি কোনো মা ও বোন পতিতালয়েও থাকে, তাকেও বলবো যে পতিতালয় থেকে বেরিয়ে এসে পাক পবিত্র হয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজির হয়ে সালাত কায়েম করো, কারণ সালাত ছাড়া তুমি মুক্তি পাবে না। আর নিশ্চয় এই নামাজই তখন তোমার পতিতাপনাকে পরিত্যাগ করাবে, ছেড়ে দেওয়াবে।
الحمد لله رب العالمين.